আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি সংস্থার প্ল্যাটফর্ম শেয়ার করব যেখান থেকে আপনি প্রতি মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন কোনো প্রকার রিস্ক ছাড়াই। ড্রিম প্রফেশন অর্গানাইজে কিভাবে যুক্ত হবেন তা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনি জীবনে অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য, কিন্তু করতে পারছেন কিনা আমি জানি না, তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি কোনো প্রকার রিস্ক ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটি দেখার অনুরোধ রইল। ড্রিম প্রফেশন একটি লাভজনক সংস্থা যা আপনাকে অল্প আয় করতে সাহায্য করবে এবং থাকছে বেসিক লেভেল টু অ্যাডভান্স লেভেলের ইনকাম করার সুযোগ। ড্রিম প্রফেশনে রয়েছে মান্থলি, হাফ ইয়ারলি এবং ইয়ারলি সাবস্ক্রিপশন, যেই সাবস্ক্রিপশনগুলো ক্রয় করে আপনি ইনকাম করার সুযোগ থাকবে। এবং এই সংস্থায় থাকছে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মতো একটি অত্যাধুনিক সিস্টেম, যেখানে যুক্ত হতে পঞ্চাশ টাকা অর্থ প্রদান করে যুক্ত হতে হবে। ড্রিম প্রফেশন সংস্থায় অ্যাডভান্স লেভেল ইনকাম করার জন্য থাকছে শেয়ার মার্কেটের প্রোডাক্ট স্টকের সুবিধা, যেখান থেকে তিনশো পার্সেন্টের উপরে ইনকাম করতে পারবেন এবং সাপ্তাহিক লটারি, যেখান থেকে দশ লক্ষ টাকার উপরে প্রাইজ মানি জিতে নিতে সহায়তা করবে। আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে সাবস্ক্রিপশন ক্রয় করবেন, কিভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন এবং কিভাবে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হবেন সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হয়। অ্যাকাউন্ট করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা চাইলে গুগলে এই নামটা লিখে সরাসরি কিন্তু সার্চ করে সাইটে চলে আসতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখন রেজিস্টার করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন, দেন লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পরে একটু উপরে স্ক্রল ডাউন করবেন, নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টার একটা ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে আমাদের একটা ইউজার নেম দিতে হবে, আমাদের ইমেল দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, দেন পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আবার দিয়ে এখানে রেজিস্টারে ক্লিক করে দিবেন। সঠিকভাবে আপনার ইউজার নেমটি দিয়ে দেবেন, আপনার নামের সাথে দু একটা সংখ্যা দিয়ে দেবেন, দেন আপনার ইমেলটা দিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন বারো ছয় থেকে বারো ডিজিটের মধ্যে, সেম পাসওয়ার্ডটি এখানে আবার দিয়ে দিবেন। দেন এখানে রেজিস্টার দেখতে পাচ্ছেন, রেজিস্টার একটা ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু ইনস্ট্যান্ট দশ টাকা বোনাস পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন your wallet ten টাকা। এবং আপনি চাইলে এখান থেকে আপনার পাসওয়ার্ডটি যাতে মনে থাকে সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন তাদের অনেকগুলো সাবস্ক্রিপশন রয়েছে, মান্থলি সাবস্ক্রিপশন, তারপরে half yearly subscription, then yearly subscription. মূলত এই সাবস্ক্রিপশনগুলো আপনাকে পারচেস করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সাবস্ক্রিপশনগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
এখানে মান্থলি যে সাবস্ক্রিপশন রয়েছে তার প্রাইস হচ্ছে আপনার দুইশত পঞ্চাশ টাকা, আর এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন, আর প্রতিদিন ইনকাম হবে আপনার দুই বিশ টাকা করে, আর এইভাবে তিরিশ দিনে টোটাল ইনকাম হবে ছয়শো টাকা। দেন আপনি হাফ ইয়ারলি যে সাবস্ক্রিপশন রয়েছে তার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা, আর এটার মেয়াদ হচ্ছে আপনার তিনশো পঁয়ষট্টি দিন, যেটা হাফ ইয়ারলি তার অর্ধেক একশত আশি দিন এটার মেয়াদ। প্রতিদিন আর্নিং হবে বিশ টাকা করে, টোটাল ইনকাম হবে তিন হাজার ছয়শো টাকা। দেন আপনি ইয়ারলি যে সাবস্ক্রিপশন তার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা। যদি আপনি এটা ক্রয় করেন প্রতিদিন আপনার বিশ টাকা করে ইনকাম হবে, এইভাবে আপনার এক বছর পর্যন্ত ইনকাম হবে, আর টোটাল ইনকাম হবে সাত হাজার তিনশো টাকা। একটু পরে আমি সাবস্ক্রিপশনগুলো ক্রয় করে পারচেস করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমি দেখাতে চাচ্ছি তাদের এখানে কিভাবে আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করবেন, কিভাবে শেয়ার মার্কেটে আপনি ইনভেস্ট করে টাকা ইনকাম করবেন। ওকে, সাবস্ক্রিপশন ক্রয় করার জন্য আমাদের অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনো টাকা নাই, তাই আমাদেরকে এখানে ডিপোজিট করে সাবস্ক্রিপশনগুলো ক্রয় করতে হবে, সাবস্ক্রিপশন নিতে হবে এখানে। তো ডিপোজিট করার জন্য আপনারা এখানে টপ আপ দেখতে পাচ্ছেন, এই টপ আপে একটা ক্লিক করবেন। টপ আপে ক্লিক করার পর এখানে আপনি দুইটা মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, বিকাশ এবং নগদ। সেম দুইটাতে সেম ওয়েতে আপনি ডিপোজিট করতে পারবেন। আমি আপনাদেরকে বিকাশে ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট বিকাশে একটা ক্লিক করবেন, দেন আমরা কত টাকা ডিপোজিট করতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবো। আমি এখানে দুই হাজার টাকা ডিপোজিট করতে চাচ্ছি। দেন দুই হাজার টাকা দেওয়ার পর এখানে ইন্টারে ক্লিক করব। দেওয়ার পর আমাদেরকে ডিপোজিট অপশনে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন তারা এখানে বলেছে সেন্ড মানি করার জন্য এই নাম্বারে তাদেরকে দুই হাজার টাকা সেন্ড মানি করতে হবে। তো সিম্পলি এখানে কপি করে নেবেন নাম্বারটা, বা আপনারা নাম্বারটা চাপ দিয়ে কিন্তু নাম্বারটা এখানে কপি করবেন। তারপরে তারা কি বলেছে নিচে ট্রানজেকশন আইডি দিতে হবে এবং আমরা যে নাম্বার থেকে টাকা পাঠাইছি ওই নাম্বারটা এখানে দিতে হবে। তো এখন চলে যাব আমরা আমাদের বিকাশে। ওকে, বিকাশ অ্যাপ ওপেন করবেন। বিকাশ অ্যাপ ওপেন করার পর আপনি জাস্ট যে নাম্বারটা কপি করছেন সঠিকভাবে নাম্বারটা কপি করে নেবেন। দেন আপনি বিকাশ অ্যাপে চলে আসবেন। বিকাশ এসে আসার পর এখানে সেন্ড মানি অপশন দেখতে পাচ্ছেন, এই সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর তাদের নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। ওকে, নাম্বারটা দেওয়ার পর আপনি এখানে সিম্পল যেভাবে সেন্ড মানি করে সেইভাবে সেন্ড মানি করবেন। ওকে, সেন্ড মানি করার জন্য এখানে আপনি দুই হাজার টাকা দিয়ে দিবেন। দুই হাজার টাকা যেহেতু আমরা সেন্ড মানি করবো, দুই হাজার টাকা দিয়ে আপনি এখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে সম্পূর্ণ আপনার বিকাশের পিনটা দিয়ে দেবেন। আমি সিম্পলি আমার বিকাশের পিন দিয়ে দিচ্ছি। বিকাশের পিন দেওয়ার পর আপনি জাস্ট সেন্ড মানিতে ক্লিক করবেন। দেন এখানে টপ আপ সেন্ড মানিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু তাদের ওইখানে টাকাটা চলে গিয়েছে। এবং এখান থেকে আমরা এখন আমাদের ট্রানজেকশন আইডি দেখতে পাচ্ছেন, ভালো করে দেখবেন, এটা মনে রাখবেন। এই যে ট্রানজেকশন আইডি দেখতে পাচ্ছেন, এই ট্রানজেকশন আইডিটা আপনি কপি করবেন। ওকে, ট্রানজেকশন আইডি আমাদের কপি করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব ওই সাইটের মধ্যে। তারা আমাদেরকে কি বলেছে গাইস দেখতে পাচ্ছেন, ট্রানজেকশন আইডি দিতে বলেছে। জাস্ট এই ট্রানজেকশন আইডিতে চাপ দিয়ে পেস্ট করে দিবেন। তারপর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন, মানে আপনার বিকাশ নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন।
ওকে, আপনি ট্রানজাকশন আইডি এবং আপনার বিকাশ নাম্বার দেওয়ার পরে এখানে পে নাও দেখতে পাচ্ছেন, এই পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের এটা পেন্ডিং অবস্থায় রয়েছে। তারা খুব অল্প সময়ের মধ্যে আমাদের অ্যাকাউন্টে তারা টাকাটা অ্যাড করে দিবে। তারপর কিছুক্ষণের মধ্যে এক থেকে দুই মিনিটের মধ্যে তারা এটা অ্যাপ্রুভ করবে, দেন আমরা সাবস্ক্রিপশন নিতে পারবো। তো একটু অপেক্ষা করবেন সবাই। ওকে, আপনারা এক থেকে দুই মিনিট অপেক্ষা করার পর ডাইরেক্ট হোম পেজে চলে আসবেন। এখান থেকে হোম পেজে আসার পর আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইস, আমার অ্যাকাউন্টে কিন্তু তারা টাকাটা অ্যাড করে দিয়েছে। এখন আমি সাবস্ক্রিপশন নিতে পারবো। তো এখান থেকে মান্থলি সাবস্ক্রিপশন রয়েছে, হাফ ইয়ারলি অ্যান্ড ইয়ারলি, তিনটা সাবস্ক্রিপশন এখানে রয়েছে। তা আমি এই সাবস্ক্রিপশনটা নিব আপনার এক হাজার টাকাটা। আপনি চাইলে কিন্তু এক মাসেরটাও নিতে পারেন, সেটা দুশো পঞ্চাশ টাকা। আমি চাচ্ছি এটা নিব, আমি এক হাজার টাকার এই সাবস্ক্রিপশন নিব। তাই এখানে সাবস্ক্রিপশনে একটা ক্লিক করব। সাবস্ক্রিপশনে ক্লিক করার পর সিলেক্ট ওয়ান এখানে ক্লিক করব। যেহেতু আমাদের মেইন টাকা থেকে ডিপোজিট ওয়ালেট থেকে আমরা সাবস্ক্রিপশনটা করবো, দেন এখানে একটা টিক মার্ক করে দিব। দেন আমাদের এই ইন্টার অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এখানে এক হাজার টাকা। জাস্ট আপনি ইএসএ একটা ক্লিক করে দিবেন। ইএসএ ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের সাবস্ক্রিপশনটা নেওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের কিন্তু সাবস্ক্রিপশনটা নেওয়া হয়ে গিয়েছে এবং আমাদের ওয়ালেট থেকে কিন্তু তারা এক হাজার টাকা কেটে নিয়েছে এবং আমাদের ওয়ালেটে রয়েছে মাত্র এক হাজার টাকা। এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু কারেন্ট প্যাকেজ এটা অ্যাক্টিভ রয়েছে এবং আমরা এখন চাইলে কিন্তু আমাদের আজকের ইনকামটা মানে বিশ টাকা যে আমরা ডেইলি পাবো এখান থেকে ইনকাম করতে পারবো, সেটা আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট থ্রি ডট মেনুতে এখানে ক্লিক করবেন, দেন আপনি এখানে পারচেস হিস্টোরি কিন্তু সবকিছু এখানে দেখতে পারবেন। দেন আপনার সাবস্ক্রিপশন অ্যাড, এই সাবস্ক্রিপশন অ্যাড একটা ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন আমরা একটা অ্যাড পাবো, যেহেতু প্রতিদিন বিশ টাকা করে পাচ্ছি আমরা। দেন এখানে ক্লিক করবেন, অ্যাড একটা ক্লিক করলে কিন্তু আমাদের দুই সেকেন্ড অ্যাডটা দেখতে হবে। দুই সেকেন্ড অ্যাডটা দেখার পর কিন্তু আমাদের ওকে ভিউ অ্যাডে ক্লিক করবেন। দেন এইভাবে আসবে আপনি কনফার্ম আর্ন, এখানে একটা ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে বিশ টাকা অ্যাড হয়ে যাবে। ওকে, আমাদের অলরেডি অ্যাকাউন্টে বিশ টাকা অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব আপনার থ্রি ডট মেনুতে, দেন আমরা হোম পেজে চলে আসবো। আর অফিসে এসে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এক হাজার বিশ টাকা রয়েছে। এখন আমরা আবার চব্বিশ ঘন্টা পর আবার এইভাবে আমরা বিশ টাকা কালেক্ট করতে পারবো। এখন আমি আমার এখানে যেহেতু এখন এক হাজার বিশ টাকা রয়েছে, আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে বাই করে বা শেয়ার মার্কেটে স্টক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। সেটা করার জন্য এখানে চলে যাবেন, দেন আপনি আবার প্রোডাক্ট প্রোডাক্ট আপনি চলে আসবেন। প্রোডাক্ট প্রোডাক্টে আসার পর আপনি অনেকগুলো প্রোডাক্ট এখানে দেখতে পারবেন। তো আমি এখানে দশ টাকার এই পান ডালটা আমি একটা পারচেস করব, দেন এখানে ক্লিক করব। পারচেসে ক্লিক করার পর আমি কয়টা করবো, যেহেতু আমার এখানে এক হাজার টাকা রয়েছে আমি অনেকগুলো করতে পারবো। তাহলে আমি এখান থেকে মনে করেন আমি বিশটা করলাম, বিশটার দাম দুশো টাকা। আমি কিন্তু একদিন পরে মানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাবিলিটি একদিন, একদিন পর তার একশো বিশ পার্সেন্ট কমিশন সহ মোটামুটি দুশো চল্লিশ টাকার মতো পাবো আর কি। দশ টাকাতে বারো টাকা, এরকম একশো টাকাতে একশো বিশ টাকা, দুশো টাকাতে দুশো চল্লিশ টাকা পাবো চব্বিশ ঘন্টা পর। তা আমি এখানে ফাইনালি ক্লিক করলাম। ফাইনালি ক্লিক করার পরে এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু তারা টাকা কেটে নিয়েছে দুইশো টাকা। যদি আমি মেন পেজে চলে আসি, হোম পেজে আসার পর দেখতে পারবেন এখান থেকে আমাদের দুইশো টাকা কেটে নিয়েছে। চব্বিশ ঘন্টা পর এখানে কিন্তু আমাদের এই দুশো টাকার বিনিময়ে দুইশো চল্লিশ টাকা আসবে। এইভাবে আপনি চাইলে এখানে প্রোডাক্ট লিস্টে চলে যাবেন, যাওয়ার পর আপনি যেটা মন চায় আপনি সবগুলো প্রোডাক্ট আপনি কিনতে পারবেন এখান থেকে। এখানে অনেক অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনি দেখবেন কোনটা কতদিনের জন্য কত পার্সেন্ট কমিশন দেবে। এই যে একটা দেখতে পাচ্ছেন চকলেট একটা, এটা আমি এখন পারচেস করবো। এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, সাত দিন মেয়াদ থাকবে এটার অ্যাবিলিটি, সাত দিন পর আমাকে একশো পঁচিশ পার্সেন্ট কমিশন দেবে। টোটাল দেবে পঞ্চাশ টাকার বিনিময় পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকার মতো। দেন আমি পারচেসে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি দুইটা কিনবো, দুইটার প্রাইস হবে আপনার একশো টাকা, ঠিক আছে। এই একশো টাকা এখানে ক্লিক করার পর আমি কিন্তু পেয়ে যাব একশো পঁচিশ টাকা। দুই দিন পর, সাত দিন পর আমি একশো পঁচিশ টাকা পাবো এখান থেকে দুইটার বিনিময়। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু আমাদের সাবস্ক্রিপশন হয়ে গিয়েছে। এটা কিন্তু এখন চব্বিশ ঘন্টা পর আমাদের ওয়ালেটের টাকাটা আসবে। আর এসব হিস্টোরি কিন্তু আপনি এখান থেকে চাইলে কিন্তু এই যে প্রোডাক্টগুলো আপনি কিনছেন, পারচেস হিস্টোরি আপনি এখানে কিন্তু দেখতে পারবেন, আপনি কোন কোন প্রোডাক্টটা ক্রয় করছেন বা বাই করছেন। প্রথমে আমি দশ টাকা দিয়ে যে একটা কিনেছি আপনাকে দেখিয়ে দিচ্ছি ফ্রিতে ওইটা। দেন এই যে আমি এখানে কিনছি বিশটা, এখানে আমি, আমি আবার দুইটা কিনেছি। সবগুলো হিস্টোরি আপনি এখান থেকে দেখতে পারবেন। মূলত এই চব্বিশ ঘন্টা পর আপনার মেন ওয়ালেটে এই টাকাটা চলে আসবে, ঠিক আছে। আর এখন দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে in a day five point two zero percent, মানে আপনার ওয়ালেটে এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার উপরে থাকলেই প্রতিদিন আপনি কমিশন পাবেন ফাইভ পার্সেন্ট করে। এই হচ্ছে বিষয়। এখন দেখাবে অ্যাফিলিয়েটে কিভাবে আপনি যুক্ত হবেন এবং অ্যাফিলিয়েট প্রোগ্রামের কাজ কি। এখানে দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্ট বোনাস দুই হাজার টাকা, আমি কিন্তু per day zero point zero one percent automatic আমার অ্যাকাউন্টে অ্যাড হবে। তো অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হওয়ার জন্য আপনি জাস্ট চলে যাবেন এই থ্রি ডট মেনুতে, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট প্রোগ্রাম, এই অ্যাফিলিয়েট প্রোগ্রামে একটা ক্লিক করবেন। আচ্ছা, এটার কাজটা আমি বুঝি আপনাকে। এটা বিষয়টা হচ্ছে আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে ফ্রি দিতে হবে আপনাকে পঞ্চাশ টাকা এই অ্যাফিলিয়েট লিঙ্কটা নেওয়ার জন্য। তো এই লিঙ্কটা নিয়ে আপনি পঞ্চাশ টাকা দিয়ে নেওয়ার পর আপনার এই লিঙ্কে যতজন এই সাইটে অ্যাকাউন্ট করবে, আপনি তাদের ওই এক আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার বিনিময়ে আপনি কিন্তু পঁচিশ টাকা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট আপনার মেন ওয়ালেটে। তারা যদি এই লিঙ্কে ক্লিক করে এখানে কাজ করে, আর যদি কাজ না করে তারা শুধু আপনার লিঙ্কটাকে ব্যবহার করে এখানে অ্যাকাউন্ট করেছে, আপনার লিঙ্কে অ্যাকাউন্ট করেছে, আপনি পাঁচ টাকা পাবেন। মানে আপনার লিঙ্কে তারা জয়েন করলে, আপনার রেফারেল লিঙ্কে জয়েন করলে আপনি পাঁচ টাকা পেয়ে যাবেন, এবং তারা যদি জয়েন করে এখানে কোনো প্রোডাক্ট পারচেস করে তাহলে আপনি পঁচিশ টাকা পাবেন। তো গেট লিঙ্ক নেওয়ার জন্য, রেফারেল লিঙ্কটা নেওয়ার জন্য এখানে গেট রেফারেল লিঙ্ক এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, ইয়েসে ক্লিক করে দেবেন। আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু পঞ্চাশ টাকা নিয়ে গিয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন আপনাকে একটা লিঙ্ক দিয়েছে। জাস্ট আপনি এটা কপি করবেন, কপি করে যতজনকে শেয়ার করবেন তারা আপনার এই রেফারেল লিঙ্কের মাধ্যমে যুক্ত হলেই আপনি কিন্তু পাঁচ টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর তারা যুক্ত হয়ে যদি এই সাইটে কাজ করে, টাকা ইনভেস্ট করে বা কোনো প্রোডাক্ট পারচেস করে বা একটা সাবস্ক্রিপশন কিনে, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতি রেফারের জন্য পঁচিশ টাকা করে পাবেন। এখানে বিশাল একটা অ্যামাউন্ট অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো এখন চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর আপনাদেরকে একটা কথা আমি বারবার বলতে চাই, আপনারা সবাই প্রত্যেকেই অবশ্যই অবশ্যই নিচে থেকে তাদের ফেসবুক গ্রুপে জয়েন হবেন, তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, এছাড়া তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবগুলো আপনারা জয়েন হয়ে নেবেন, তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তাদের এখানে অনেক অনেক আপডেট আসবে, আর রেগুলার ভিডিও আমার এই চ্যানেল আমি নিয়মিত আপনাদেরকে শেয়ার করব। তাই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আমার, ঠিক আছে? আর এখন দেখাবো কিভাবে উইথড্র করবেন। দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু ছয়শত সত্তর টাকা রয়েছে। আমি একটা পারচেস করছি এবং অনেকগুলো প্রোডাক্ট কিনেছি। আমি চাইলে আরো অনেকগুলো প্রোডাক্ট কিনতে পারবো। তো এখন সময় সাপেক্ষের কারণে আমি আর প্রোডাক্ট কিনছি না, আমি আপনাদেরকে উইথড্র করে দেখিয়ে দিচ্ছি তারা কত দ্রুত আমাকে উইথড্র করে। তো উইথড্র করার জন্য এখানে একটা উইথড্রতে দেখতে পাচ্ছেন, উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনি তিনটা মাধ্যমে উইথড্র নিতে পারবেন। আর তাদের উইথড্র পার্সেন্ট কিন্তু গাইস অনেক বেশি ভালো লেগেছে, মাত্র জিরো পার্সেন্ট। আমি বিকাশের মাধ্যমে উইথড্র নিব। বিকাশে উইথড্র নেওয়ার পর তারা কি লিখেছে এখানে আমাদেরকে, উইথড্র দেওয়া উইথড্র দেওয়ার এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে, মানে এক মিনিট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আপনাকে তারা টাকাটা দিয়ে দিবে, উইথড্রটা কমপ্লিট করবে। দেন আপনি এখানে ইটস ক্লিয়ারে ক্লিক করবেন। ক্লিয়ারে ক্লিক করার পর আপনার ওয়ালেট নাম্বার, আপনি যেই নাম্বারে টাকা নেবেন আপনার বিকাশ নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তা আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনি কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন। আর এই সাইটে মিনিমাম উইথড্র হচ্ছে দুশত পঞ্চাশ টাকা। তা আমি এখান থেকে চারশো টাকা উইথড্র নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি চারশো টাকা দিয়ে দিলাম। দেন উইথড্র, এখানে উইথড্রতে একটা ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আমাদের উইথড্রটা পেন্ডিং অবস্থায় থাকবে। সর্বোচ্চ এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা বলেছে। আমি দেখি দেখতে চাই তারা কত দ্রুত আমাকে পেমেন্টটা করে। তো একটু অপেক্ষা করবেন, আপনার উইথড্র দেওয়ার পর তারা খুব দ্রুত আমাদেরকে পেমেন্টটা করে দিবে। এখন দেখিয়ে দিতে চাচ্ছি আমরা যে চারশো টাকা উইথড্র করে দিয়েছি। এখন যদি আমরা হোম পেজে চলে আসি, আমাদের মেন ওয়ালেটে দেখতে পারবেন তারা চারশো টাকা কেটে নিয়েছে, দুশত সত্তর টাকা রয়েছে, আর আমরা দিয়েছি চারশো টাকা উইথড্র। তারা খুব দ্রুত কিন্তু আমাদেরকে পেমেন্টটা করে দেবে, একটু অপেক্ষা করবেন আপনারা। এখন আমরা আমাদের উইথড্র হিস্টোরি দেখার জন্য এখানে ক্লিক করব। দেন অপারেশন হিস্টোরি দেখতে পাচ্ছেন নিচে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সকল ট্রানজাকশন এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? আমরা কখন কি করলাম, কত টাকা খরচ করলাম, কত টাকা আমাদের প্লাস হলো, কত টাকা মাইনাস হলো। এখানে দেখতে পাচ্ছেন চারশো টাকা এটা আমরা উইথড্র দিয়েছি, উইথড্র এটা কিন্তু এখন আমাদের পেন্ডিং অবস্থায় রয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা আমাদের অ্যাপ্রুভ করে দেওয়া হবে।
তা আমরা চলে যাবো এখন আমাদের মেসেজ অপশনে, দেখবো তারা আমাদেরকে পেমেন্টটা করেছে কিনা। মেসেজ ওপেন করলাম, দেখতে পাচ্ছেন guys you have receive now চারশো টাকা। আমরা মেসেজটা ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে তারা চারশো টাকা দিয়ে দিয়েছে, আমরা যে উইথড্র দিয়েছি। ওকে, এখন আমরা চলে যাবো আমাদের সাইটে। সাইটে আসার পর কিন্তু আমাদেরকে তারা উইথড্র করে দিয়েছে। তো আপনারা এইভাবে এই সাইটে কাজ করবেন এবং এই সাইট থেকে কিন্তু আপনি লটারির মাধ্যমে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট উইন হয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন না, আপনি লটারি অপশন দেখতে পাচ্ছেন। এই লটারিতে ক্লিক করার পর সাত দিন পর পর কিন্তু আপনি এখানে লটারি নিতে পারবেন, পার্চেস গুলো করতে পারবেন। যে কোনো একজন বা দুজন, যা আপনার ভাগ্য অনুযায়ী কিন্তু আপনারা উইন হবেন। তো এখানে আরো অনেক অনেক আপডেট আসবে, আপনারা আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবেন, সকল আপডেট এখানে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। তার কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, তাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে তাদের কাস্টমার সার্ভিসের সাথে কথা বলতে পারবেন।